আমি আপনাদের ভাগায় কয়েকটি কথা এখানে ঠান্ডা মাথায় বুঝিয়ে রেখে যায়, শুনে রেখে দিই। কুরবানি করাটা আল্লাহ দরবারে ইবাদত। ওই কুরবানিটা আপনার মতো করলে হবে না, শরিয়াত মেনে আপনাকে করতে হবে। কুরবানিটা হলো পবিত্র। আপনার কুরবানির পশু ক্রয় করতে গেলে হালাল টাকার দরকার আছে।
টাকা শুধু হলি হবে না বাপ। এক নাম্বার শর্ত নামাজি হতে হবে। এই মাথায় ঢুকছে না, মাথায় ঢুকছে, গায়ে লাগবে, কিছু করার নেই। এক নাম্বার নামাজি হন। নামাজ পড়া কি? জোরে বলছে না, জোরে বল না রে বাপ। নামাজ পড়া হলো ফরজে আইন। নামাজ পড়া ফরজে আইন। ওই নামাজ ছেড়ে দিয়ে কুরবানি হাসিল, কুরবানি দিয়া আল্লাহ আল্লাহ রসুলকে হাসিল করতে যাচ্ছেন, ওটা আপনার জীবনের ভুল ধারণা। আল্লাহ বললেন ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, আগে আমার নামাজটা আদায় করতে হবে। আল্লাহ কুরবানি চাচ্ছেন নামাজিদের কাছ থেকে, বেনামাজিদের কাছে চাইনি তো। কুরবানি সব ভুলগুলো বলছি, ভালো করে ঢুকিয়ে এলেন মাথায়, জানার দরকার আছে তো নাকি? এই তো আর 21 দিন পরই হবে।
দ্বিতীয় নাম্বার হলো কুরবানির পশুটা ক্রয় করবেন হালাল মাল থেকে, হালাল অর্থ থেকে পশুটা ক্রয় করুন। মেরে নেওয়া টাকা, ঝেড়ে নেওয়া টাকা, সুদের কারবারি করা টাকা, মিথ্যা কথা বলে ইনকাম করা টাকা, গরিবের ফাঁকি দেওয়া টাকা, মজদুরের ন্যায্য অধিকারকে ছিনিয়ে নিয়ে ধোঁকা দেওয়া টাকা দিয়ে কুরবানি করা হলো হারাম।
ভালো করে ঢুকিয়ে নেন, বলবে না কেউ বলবে না, ছোট মলি সাহেব তো।
দ্বিতীয় নাম্বার আপনাদের বললাম। তিন নাম্বার হলো পশুটা ক্রয় করতে গিয়েছেন, এখন তো মাশাআল্লাহ এলাকায় এলাকায় সব হাট লাগিয়ে দিয়েছে,
এই তো নাকি 20টা 25টা 30টা সব এক জায়গায় রেখে দিয়েছে, বিক্রি করছে সব ব্যাপারীরা।
পশুটা ক্রয় করতে গিয়েছেন, হালাল টাকা আপনার হাতে আছে, ইচ্ছা মতো আপনি করলে হবে না। পশুটা ক্রয় করতে গিয়েছেন, পশুটা ক্রয় করতে গিয়ে দেখছেন একটা আপনার গরু পছন্দ হয়েছে, আপনার প্রাণীটা পছন্দ হয়েছে। পছন্দ করার পরে আপনি জিজ্ঞাসা করলেন কত দাম দস্তুর করছেন বাবা? ওই সময় ব্যাপারী বলে দিলেন, পরিষ্কার জানিয়ে দিলেন, গরুর মালিক আমাকে 50,000 টাকা দিতে হবে। আপনি বললেন আমি পারবো না, 40 দেব। তিনি বললেন না হবে না। তিনি বললেন কেন হবে না 40-এ? তোমার গরুতে, তোমার পশুতে কত কুইন্টাল গোশত হবে বলো? খুব জোর হলে 1.5 কুইন্টাল, 150 কেজি হবে কিংবা 200 কেজি হবে। কেন তুমি দেবে না? এই অনুমান করা হলো হারাম।
অনুমান করেন তো, চুপ করে যে ভাই, কিনতে গিয়ে অনুমান করেন তো। এই অনুমান করে কথা বলা ইসলামে হচ্ছে হারাম। পছন্দ লেগে গেছে, মনে লেগে গেছে, ভাই কত? আর একটা উড়ো ফতোয়া আছে কি, এক ডাকে কিনে নিতে হবে। এটা হচ্ছে হাইব্রিড ফতোয়া। কি ফতোয়া? জোরে বল না রে বাপ, কি ফতোয়া বললাম? এরম আছে না যে কুরবানির গরু বেশি আপনার বার্গিং করা যাবে না, দরাদরি বেশি করা যাবে না, এক চান্সে কিনে নিতে হবে। এটা শয়তানের মশল্লা, শরিয়তের নয়। কথা বুঝতে পারছেন না? হালাল টাকা আপনার যত বেশি আপনি বার্গিং করুন, বেশি আপনি দরাদরি করতে পারেন, কোনো অসুবিধে নেই, যত খুশি। কারণ আপনার হালাল টাকা, পরিশ্রম মেহনতের টাকা, আপনি জিনিসটা বুঝে নেবেন না। 35,000 জিনিস 70,000 কিনে এনে কি মদ্দানি দেখাচ্ছে, আরে 70,000-এর কিনেছি, কি করেছিস তুই? ও তো 35,000-এর জিনিস। ঠকেছে না ঠকিনি? কথা বলছেন না কেন? এইবার জবাই ফবাই করে মেপে টেপে দেখা যাচ্ছে হলো না, তখন বলছে লস হয়ে গেল। দেখেছেন কি করে বজ্রাঘাত পড়েছে ওর মাথায়? এই কথা বলছে না কেন? আমি ঠিক বলছি না ভুল বলছি? হ্যাঁ, পর্তা বেশ ভালো হলো না গো। কুরবানি দিয়েছিল না পর্তা খুঁজতে গিয়েছিল? ধরে নিতে পারছেন তো নাকি? হ্যাঁ
ভাইরা, নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, ও মুরব্বিয়ান গণেরা, চতুর্থ নাম্বার ভুল, আপনি গরুটা ক্রয় করে আনছেন হাট থেকে কিংবা কোনো জায়গা থেকে, হঠাৎ চামড়ার ব্যাপারী এসে বলল, ভাইজান আপনার পশুর চামড়াটা আমায় দেবেন, ভালো চামড়া আমার পছন্দ হয়েছে, আপনি এই নেন 1500 টাকা কি 1200 টাকা দাম দিয়ে দিলাম, এই চামড়াটা আমায় দেবেন। আপনি গরু এখনো জবাও করেননি, পশুর চামড়ার টাকাটা আপনি নিয়েছেন, এটাও হলো শরিয়াতে নাজায়েজ।
নেন তো সব অগ্রিম নেন তো। এসব শরিয়াতের মাসলা মাসাইলে আমাদের দরকার। এই এত টাকা পরিশ্রম করে খরচ করছে, অনেক হালাল টাকায় কুরবানি দেয় না, দেয় না, কিন্তু এই ভুলগুলো কুরবানি হবে না। তো এই ভুলগুলো হলে কুরবানি হবে না, কোনো কিতাবে দেখাতে পারবে না। কিন্তু এসব নিয়ে আলোচনা নেই, আছে? এসব নিয়ে আলোচনা নেই। শেখাবে কে? আমরা এসে যদি এক একটা কাহিনী ধরে আপনাদেরকে লম্বা টাইম একটা ব্যয় করে চলে যায়, কি শিখবেন শরিয়াত? কিচ্ছু শিখবেন না, সব জাহান্নামায় যেতে হবে।
গরু এখনো দাঁড়িয়ে আছে,
ঘাস খাচ্ছে, 4 দিন এখনো বাকি কুরবানি, ও চামড়া বিক্রি হয়ে গেছে। কেন হলো এটা? হারাম কেন, নাজায়েজ কেন হবে? প্রশ্ন আসতে পারে। অ্যান্সার হলো, এই হেদায়া নামক একটি কেতাব আছে, মাওলানা হতে গেলে কিতাব পড়তে হয়। কিতাবের ভিতরে হুজুর বলছেন, এই জন্য হারাম, ওই পশুটা জবাই করার আগে চামড়াটা যিনি কিনেছেন তিনি ভালো দেখে কিনেছেন, তাই তো নাকি? ভালো বুঝে কিনেছেন তো। তো তেনার কেনার পরে আপনি জবাই করেছেন, ওই চামড়া ছাড়ানোর সময় ছুরির আগা লেগে, চাকুর আগা লেগে বহু জায়গায় চামড়া ফেঁসে যায়, কেটে যায় না, যায় না? আর চামড়া কেটে গেলে দাম বেশি না কম? তাহলে কিনেছিল সে ভালো চামড়া, আপনি দিচ্ছেন তার ফাঁসা চামড়া, তাহলে ঠকানো হলো। শরিয়াতে ঠকানো হালাল না হারাম? জোরে বল না রে বাপ, খবরদার ভুল করবেন না।
ভাইরা নজনেরা, চতুর্থ নাম্বার আপনার কুরবানির ভিতরে ভূত ঢুকে গিয়েছে, কুরবানিটা হবে না, শুনে রেখে দেন। আরো একটা ভুল, কুরবানির গরুটা ইমাম সাহেব হুজুর জবা করে দিয়েছে, আল্লাহু আকবার বলে, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবা করে দিয়েছে। কুরবানির পশুটা অনেক শক্তিশালী হওয়ার কারণে, তেজালো হওয়ার কারণে অনেকক্ষণ ধরে লাপালাপি ছটকা ছটকি করছে। পাশ থেকে একজন মাতব্বারি করে ছোট একটা চাকু নিয়ে ওই কাটা জায়গায় বারে বারে খোঁচা মারছে।
মারে তো তাহলে এতদিন হাঁড়ি ভর্তি হয়েছে, কুরবানি হয়নি। রেগে যাচ্ছেন সব নাকি? ভুল ধরিয়ে দেওয়ার জন্য তো আলেমদের ডাকবেন নাকি? শোধরানোর জন্য তো।
এই কুরবানি জবা করার পরে অন্য কোন ব্যক্তি ছোট চাকু নিয়ে যদি বারে বারে খোঁচা মারে, বারে বারে ওই ক্ষত জায়গায় আবার যদি খোঁচা মারে, ও বাবাজি, কুরবানিটা বাতিল হয়ে যাবে। আপনাকে নতুন আবার পশু ক্রয় করে ওই দিনেই কুরবানি দিতে হবে। যদি কুরবানি না দেন কাবীরা গুনাহ হবে, আপনার কুরবানি বাতিল হয়ে গিয়েছে। ও বাবাজি, সোনার মানিকেরা, আলোচনা বুঝুন। দয়ার নবী রাহমাতাল লিল আলামিন জানিয়েছে, জবাইয়ের শর্ত হলো চারটে। জবাই করতে গেলে চারটে শর্ত লাগে। এক নাম্বার, ধারালো অস্ত্র লাগবে। দ্বিতীয় নাম্বার, জবা করার সময় বিসমিল্লাহকে আল্লাহু আকবার বলতে হবে। তৃতীয় নাম্বার, দুই ধারে দুটি রগ আর শ্বাসনালী আপনাকে কর্তন করে দিতে হবে, কাটতে হবে, যাতে দাম্মে মাসফু প্রবাহিত রক্তটা বেরিয়ে যায়। চার নাম্বার, অতি তাড়াতাড়ি জবা করতে হবে। এই চারটে শর্ত মেনে যদি আপনি জবাই করতে পারেন, আপনার ঘরের বিবিটাও তিনি নিজে হাতে জবাই করতে পারেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
শুধু ছেলেরা জবাই করতে পারবে ধারণা ভুল। ঘরের মুরগি, হাঁস ঘরের বিবিরা জবাই করাই উত্তম। কথা বুঝতে পারছেন না? শবে বরাতের ঝোঁকে সবাই মিলে মুরগি কিনেছে, ইমাম সাহেবের হাত ব্যথা করছে। ইমাম সাহেব তখন আর বিসমিল্লাহ আল্লাহু আকবার পড়ছে না, শুধু বলছে লিয়া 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 লিয়া। এ কথা বলছে না কেন? কি খাচ্ছিস বাপ? টোটাল দীপা মোল্লা পাড়ায় 100 যদি ঘর হয়, 100 না হলেও 80টা মুরগি। এই 80টা মুরগি জবাই করতে তো হাত ব্যথা লেগে যাবে। ও তখন জ্বালায় পড়ে বলছে দূর, লিয়ায় লিয়ায় লিয়ায়, তোরটা লিয়ায়। সেই বিসমিল্লাহ আল্লাহু আকবার বলছে, হুজুর বলছেন না, বলছে ছুরি পড়া রে, ছুরি হচ্ছে। কিছু বুঝতে পারছেন? সব থেকে উত্তম কোনটা? নিজের পশু নিজে জবা করা, এটা হচ্ছে সুন্নাত। একবার জোরে বলুন না, কই জোরে হলো কই? কুরবানির পশুটাও নিজে জবাই করবেন।
ইমাম সাহেবকে নজরানাটা দিয়ে দেবেন। ইমাম সাহেব একটা প্রাপ্য দেন তো নাকি? জমা করলে ইমাম সাহেবকে বলবেন, হুজুর এই নেন, আপনি আপনার প্রাপ্যটা নিয়ে নেন, আমি একটু আমার পশুটা জবাই করি। এটা হচ্ছে সুন্নাত। কথা বুঝতে পারছেন না? আমাদের সব ইন্টারন্যাশনাল ব্যাপার হয়ে গেছে, অত্যাধুনিক ব্যাপার। হ্যাঁ, ধুর, যার গরু সে ওইখানে চেয়ার নিয়ে এরম ঠ্যাঙের ওপর ঠ্যাং না দিয়ে হাতে সিগারেট নিয়ে এরম দোল মারছে আর বলছে দে দে আমারটা আগে দে, আমারটা আগে দে। ও সিগারেট খেচ্ছে কুরবানির দিনে। এই ভুল বলছি? ওসব মোস্তানি আল্লাহর দরবারে চলে না, ওসব মোস্তানি আল্লাহর দরবারে চলে না। মোস্তানি করছো? ভুলগুলো ধরে নিচ্ছেন তো নাকি? মাথায় ঢোকান। এক নাম্বার, নামাজি হতে হবে, বেনামাজির কাছ থেকে আল্লাহ কুরবানি চাইনি। দ্বিতীয় নাম্বার কি বললাম? হালাল পয়সা থেকে কুরবানি দেবেন। তৃতীয় নাম্বার কি বললাম? পশু জবাইয়ের আগে চামড়া বিক্রি করবেন না। চার নাম্বার কি বললাম? ওজন করবেন না, আন্দাজে ওজন মেরে গরু কিনবেন না, ছাগল কিনবেন না, বকরি কিনবেন না। খেয়াল থাকবে তো? পাঁচ নাম্বার বলেছি? বলিনি।
পাঁচ নাম্বারটা হলো আপনি কুরবানি করলেন, যেটা বলে দিয়েছিলাম, কুরবানি করার পরে অন্য কেউ এসে আপনার কুরবানির গরুতে পশুতে বারে বারে ছুরির আঘাত করে, করতে দেবেন না বাবাজি। ছয় নাম্বার হলো পশুতে যারা কাজ করে কুরবানির দিনে দুজন চারজন এসে আপনার কুরবানিতে হাত লাগায়, কাটাকাটি করে দেয়, সবাই আপনার কাজটা এগিয়ে দেয়, বিনিময়ে বেশি বেশি তাদেরকে একটু দিয়ে দেন।
তাই তো নাকি? ওইটা করেন তো চলবে না। কি সর্বনাশ করেছে সব। শুধু বলছে গরু যা দিয়েছি এলাকা খেয়ে শেষ করতে পারবে না।
এ নজনেরা, আপনার ওই গরুতে, আপনার ওই পশুতে যারা খাটাখাটনি করেছে, শরিয়াতের ফতোয়া, শরিয়াতের মাসালা আপনি জানুন, ভালো করে জানুন। পড়াশোনা করনেওয়ালা মুফতির কাছ থেকে ফতোয়া নিন। ওই পশুতে যারা পরিশ্রম করেছে, কাটাকাটি ছাড়াছাড়ি করেছে, তাদেরকে পরিশ্রমের বিনিময়ে 100 করে টাকা, 150 করে টাকা, 50 করে টাকা আপনার অওকাত অনুযায়ী, আপনার সামর্থ্য অনুযায়ী তাদেরকে দিন। টাকা হাতে দিয়ে বলুন, ভাইজান আপনি আমায় কাজটা করে দিয়েছিলেন, যে কাজটা আমার ছিল, আমার করার দরকার ছিল, ওই কাজটা আমি পারিনি, তোমরা আমায় করে দিয়েছো, তাই কাজের বিনিময়ে অর্থ দিয়ে দিলাম। আর আপনারা দাঁড়িয়ে যান, আল্লাহ পাক আমাকে দিয়ে কুরবানি করিয়ে নিয়েছে, তাই আমি আমার তরফ থেকে খুশি মনে কুরবানির গোশত তোমাদের হাদিয়া দিয়ে দিলাম।
ইস, আরে ওই দিনে কাজকর্মের সব দায়িত্ব তো আপনার। চারজন লোক লাগিয়েছেন, তাহলে আপনার কাজটা তারা করছে তো, তাহলে ওর বিনিময়ে ও কেন গোশ পাবে? ও তো পাবে টাকা, অর্থ। এই কথা বুঝতে পারছেন না? অর্থাৎ খবরদার এই ভুলগুলো করবেন না। কটা ভুল পেলেন? একটা কুরবানি থেকে কটা ঘাবলা পেলেন? ছটা ঘাবলা। প্রথম নাম্বার, এখন অধিকাংশ জায়গায় সব থেকে বড় গরু কিনছে, বড় গরু, উটও কিনছে কিছু কিছু জায়গায়, উট দিচ্ছে কে? এক ওয়াক্তের নামাজ পড়ে না, 1.5 লাখ টাকা দিয়ে গরু কিনেছে, আমার নিজে চোখে দেখা। তিনখানা গরু কিনেছে, 50-50 করে 3 দিন দেবে। 3 দিন দেওয়া যায়, বুঝতে পারছেন না? 3 দিন ধরে দেবে। কে দেবে? এক ওয়াক্তের নামাজ পড়ে না। ও ভেবেছে কুরবানি দিয়ে মনে পুরো একদম আল্লাহকে একদম রাজি খুশি করিয়ে নেবো। অত সহজ? আল্লাহ তোমার কাছ থেকে কুরবানি চাইনি, তুই প্রমাণ করতে পারবে না। হালাল মালদার হতে হবে। না ভাইজান, আমার টাকা আছে, হালাল মালদার হলে তবে কুরবানি। আর একটা সমাজে কি রোগ ঢুকে গেছে, কি দেনা করে কুরবানি দিচ্ছে, ধার করে। এই রোগ বিরাট রোগ। উদ্দেশ্য কিন্তু আল্লাহ পাওয়ার নয়, 100%। আল্লাহ পাওয়ার উদ্দেশ্যে কুরবানি দিলে আল্লাহ তো ওই দেনা করে কুরবানি দিতে বলিনি, বলেছে তোরা দেনা কর, ধার কর, যা খুশি কর, জমি বিক্রি কর, কুরবানি দে, বলেছে।
চিন্তা করেন, তাহলে মুসলিম সমাজ এইভাবে ধ্বংস হচ্ছে আর আমরা নীরবতা পালন করছি। তোরা যা পারিস কর, তোরা যা পারিস কর, আমাদের দাওয়াত দে, ঘন ঘন দাওয়াত কর। ফেরেশতারা ওই জন্য মুগুল্লে রেডি হয়ে আছে, হ্যাঁ দাওয়াত খান খান, অসুবিধে নেই খান, তার সঙ্গে এটাও খাওয়াবো। মুগুর এরম দেখাচ্ছে।
ভাইরা, নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা বোনেরা, আলোচনা মতো আমি আপনাদের বোঝাতে চেয়েছিলাম। এরপরে আপনি বলবেন ভাইজান আমি নামাজ আদায় করি, নামাজ আদায় করি। আমি আপনাকে প্রশ্ন করছি ভাইজান, নামাজ আদায় করতে যান, নামাজ পড়তে গেলে শর্ত কটা লাগে আপনি কি জানেন? বলে না ভাইজান, আমরা জানি শরীর পাক থাকলে নামাজ হয়ে যাবে, শরীর পাক থাকলে নামাজ হয়ে যাবে, কাপড় পাক থাকলে নামাজ হয়ে যাবে। ও মুসলমান, শুনে রেখে দেন, জেনে রেখে দেন, নামাজ তো আপনি আদায় করছেন, নামাজটা আল্লাহ দরবারে পৌঁছাচ্ছেন কিনা, আল্লাহ কবুল করছেন কিনা বুঝবেন কি করে? শুনে রেখে দিন, ভেজাল ইমানে নামাজ আদায় করলে ওই নামাজ আল্লাহ দরবারে পৌঁছায় না। নজনেরা, মুরব্বিয়ান গণেরা, শুনে রেখে দিন, জেনে রেখে দিন, ভেজাল ইমানটা কি? আপনি ভাবছেন আল্লাহ আছে বিশ্বাস করি, ফেরেশতা আছে বিশ্বাস করি, আমার হায়াতের মালিক, মউতের মালিক, রিজিকের মালিক আল্লাহ বিশ্বাস করি, আমি ইমানদার। ও বাবাজি, শুধু এতটুকুই থাকলে হবে না। কেউ আপনাকে বলে দিয়েছে, কেউ আপনাকে বলে দিয়েছে এই সরকারটা চলে গেলে মুসলমানরা মারা পড়ে যাবে, এই সরকারটা চলে গেলে মুসলমানেরা মাথা তুলে দাঁড়াতে পারবে না। এই বিশ্বাসটা আপনার ভিতরে আপনি এনে ফেলেছেন। এই ঈমান নিয়ে, এই বিশ্বাস নিয়ে আজকে জুম্মা নামাজ আদায় করেছেন। ও বাবাজি, ওই জুম্মার নামাজ।